আর ঢাকা থেকে আমাদের দুজন গেস্ট আসছে, একজন হচ্ছে আমাদের আরেকজন চ্যাম্পিয়ন, উনি হচ্ছে আমিনুল ভাইয়া, আর হচ্ছে ইশরাক ভাইয়া। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আর এখানে আরো অনেক ব্যক্তিবর্গ আছেন, আমাদের স্যার ম্যাডামরা আছেন, আমি তাদের নাম উল্লেখ করতে পারতেছি না, সরি। আমি যেটার জন্য আসছি, আমরা আসলে কখনো নিজেদের জন্য আমরা কিছু চাই নাই, বলি নাই যে আমাদের এটা লাগবে বা ওইটা লাগবে। আমরা জানি যে আমরা ওরকম চলার মতো আমাদের সামর্থ্য নাই, তারপরেও আমরা সবসময় আমরা আমাদের এলাকাবাসী বলেন, আমাদের মানে ধোবাউড়া কলসিন্দুর, মানে এগুলোর জন্য আর কি আমরা সবসময় চাই। তো আপনাদের কাছে হচ্ছে আমাদের একটা দাবি এখন বর্তমানে যেটা, সেটা হচ্ছে আমাদের কলসিন্দুর টু তারাকান্দা রাস্তাটা, সেটা হচ্ছে আপনারা মেরামতের ব্যবস্থা করে দিবেন। কারণ আমরা ঢাকা থেকে আসছি, আসার পথে আমরা একদিনে প্রায় তিন তিন বেলা আমাদের প্র্যাকটিস করা হয়, সেখানে আমরা জিমও করি, মাঠেও প্র্যাকটিস করি। তারপরে দেখা গেছে যে আমাদের কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এত খারাপ রাস্তা। তো আমাদের মনে হয়েছে যে এখানে যে আমাদের যেটা বয়স্ক যারা আছে তারা কিভাবে চলাফেরা করে এরকম রাস্তা দিয়ে। তো এটা শুধু আমার একা দাবি না, আমার যে টিমমেটরা আছে, আমার টিমমেটের পক্ষ হয়ে আমি আপনাদের কাছে এটা অনুরোধ করছি, আপনারা একটু বিষয়টা দেখবেন। ধন্যবাদ। আর আমাদের পাশে সবসময় থাকবেন। আপনাদের এরকম মানে সংবর্ধনা আমাদেরকে আরো ভালো খেলার অনুপ্রেরণা যোগায়। সো thank you সবাইকে।